ও সম্মিলিতভাবে শেষ করতে পারি। আমাদের প্রত্যেককে তুমি এই আশীর্বাদ করে আমাদের সৃষ্টিকর্তা।
আমরা সবাই বসি।
কিছু আলোচনা হইতো, সেখানে শিক্ষণীয় বিষয়গুলো কিন্তু ধরে তোলা হইতো। আমি শুধু আজকের মিটিংয়ের যে বিষয়টা এটা আমি আলোচনা করি, আর একটা আলোচনা করব, অনুরোধ করব যে এই যে জায়গাটা প্রমোদ মানকিন দিয়ে গেছে তার যদি সুষ্ঠু ব্যবহার করতে পারি তাহলেই তার আত্মার শান্তি হবে, তিনি স্বর্গবাসী হবেন। দ্বন্দ্বে জড়াইয়া যায় আবার শান্তি পাবে না, সে স্বর্গ থেকে পরিবেশ থাকে, সেই দিকটা হলো আমাদের নজর দিতে হবে। এটা কমিটি এটা আছে, আপনারা সকলেই জানেন, করে দীর্ঘদিন কমিটিতে ছিলেন, দীর্ঘ তিন বছর পরিচালনা করার পরে শেষ প্রত্যেক তত্ত্বাবধায়ক সরকার লোকের নিয়ম, ঠিক এই সংস্থার লোকা এরকম নিয়ম কারণে পিছাইতেছে বিস্তারিত, যদি এখান থেকে আরেকটা কমিটি করে হইতেছে। আর দক্ষ লোক করা সরকারি কাজগুলো পরিচালনা করা খুবই কঠিন। এই অর্থেই পছন্দ টাকাটা কিন্তু আমি দু একজন সমাজসেবা টিএন অফিসের সহকারী।
উপদেষ্টা কমিটিতে থাকো। শুনলাম আজ অবধি পর্যন্ত সুধীর দাদার সাথে সুধীর দা এরকম করার সুযোগ ছিল, যেরকম করতে পেরেছি সব মেনে নিয়েছি।
তবে আমরা সবাই ধর্মপ্রাণ মানুষ, নেত্রী হয়ে নেতার মতো যদি আমরা নেতৃত্বের মতন মনে হয় যে না, সে শুধু নেতা হয়েছে তার জন্য, যেন কোনো জন্য নয়। যাই হোক, আর কিছু আপনারা প্রস্তাব এবং সমর্থন করবেন না, সবার কাছে অনুরোধ। আমি অনুরোধ জানাই, আমরা এরূপ যোগ্য হিসাবে আছে তাকে সেই সেই পদেই আমরা যেন নিযুক্ত করতে পারি, যেন আমাদের লক্ষ্য। সেই মিটিং আহ্বান করার জন্য আমি মিটিং আহ্বান করেছি। আমি চেয়ারম্যান হওয়ার জন্য মিটিং আহ্বান করিনি, সেক্রেটারি হওয়ার জন্য আহ্বান করিনি। বদ্ধ হয়ে এবং রানিং ট্রাইবাল যাই হোক, হয়তো সে নতুন একটি প্যানেলের চিন্তা ভাবনা আছে মনে হয়, হয়তো আমাদেরকে তার পছন্দ না আসুক, তবু আমরা কিছু হইব না। আমরা যারা নতুন
আপনারা সব ভালো আছেন সবাই, ঠিক আছে। আমরা করছি এটা মূল্যায়ন করে পরে তো আমার একটা কথা হলো, সামনে নিয়ে।
যারা এই সমাজ, তার পাশাপাশি আমি একটা জিনিস স্মরণ করি, যারা ছিল এখন অনেকেই নাই। আজকে আমরা বেশি কিছু লম্বা করবো না, এখানে এজেন্ডায় আছে যেটা, তার পাশাপাশি এই যে।
সেই জন্য আমি অনুরোধ জানাই আমাদের সার্বজনীন প্রার্থনা করার জন্য। আপনি না সার্বজনীন প্রার্থনা।
হ্যাঁ, হুম, টেবিলে টেবিলে।